ভাবি, আমার সাথে বাইকে ঘুরতে যাবেন?
না ভাই, শুনছি আপনি নাকি বাইক অনেক স্পিডে চালান।
ঠিকই শুনছেন, এত স্পিডে চালাই রাস্তার মানুষ আমাকে দেখতেই পায় না।
আপনারে দেখতে পাই না তাতে কি হয়েছে, রাস্তার লোকজন যে আপনার মা বোন এক করে সে খবর কি রাখেন?
অরুণ ভাই, শুনলাম আপনার শ্বশুর আপনাকে হেলমেট দিছে কিন্তু গাড়ি দেয় নাই।
হ্যাঁ ভাবি, ঠিকই শুনছেন, হেলমেট দিছে গাড়ি দেয় নাই।
আমি তো শুনে অবাক হয়ে গেলাম, হেলমেট দিল কিন্তু গাড়ি কেন দিল না?
ছয় মাস পরে বুঝলাম, যখন আপনার ভাবি পিছন থেকে বেলুন ছিঁড়ে মারছে।
এই লোকটারে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
মুখ না চালায় হাত চালাও, কাজ তাড়াতাড়ি হবে।
আচ্ছা, তুমি সময় পাইলেই বিয়ের অ্যালবাম দেখো, কি খোঁজোর মধ্যে বলো তো?
ওই লোকগুলোরে খুঁজতেছি যারা বিয়ের সময় দোয়া করছিল সারা জীবন সুখে শান্তিতে থাকেন।
দেখো, তুমি একটা মেয়ে, এটা মাথায় রাখতে হবে। তুমি টিকটক করো, তুমি রিলস বানাও, তুমি মুজরা নাচো, কিন্তু তুমি লোকের কথায় কেন নাচবে? হ্যাঁ।
ভাই, আপনি তো ভাবিকে অনেক ভয় পান, ভাবির উপর মেজাজ খারাপ হইলে তখন আপনি কি করেন?
বউয়ের উপর মেজাজ খারাপ হইলে কখনো কিছু বলি না, শুধু চার পাঁচ কেজি চিংড়ি মাছ এনে কুটতে দেই।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। এ ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুইনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে।
কতদিন আমায় ভালোবাসবে মনে রাখবে।
ও গো যতদিন শীত শীত থাকবে।
তাই নাকি? আর শীত চলে গেলে তখন কি করবা?
বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে।
Thanks.
শুধু thanks?
না, চল কাজী অফিসে বিয়ে করব তোকে।
অরুণ ভাই, শুনছি আপনি নাকি ভালো হাত দেখতে পারেন।
জি ঠিকই শুনছেন, হাত দেন, আমি আপনার ভবিষ্যৎ বলে দিচ্ছি।
না ভাইয়া, আমার হাত দেখাবো না, আমার হাজবেন্ডের হাত দেখাবো।
ও আচ্ছা, হাজবেন্ডের ভবিষ্যৎ জানবেন।
আরে না, আপনি শুধু অতীতটা বলে দেবেন, ভবিষ্যৎটা আমি ঠিক করে দেব।
টুম্পা, শীতের সিজন আসছে, পিঠা বানায় খাওয়াবো না?
অবশ্যই খাওয়াবো, চালের গুঁড়া কিনে নিয়ে এসো।
জানো, আমাদের নানি দাদিরা ঢেকিতে চাল কুটে পিঠা বানাতো, তুমি পারো না?
তোমার নানি দাদির থেকে ভালো কুটতে পারি।
আরে তাই নাকি, তাহলে কুটে দেখাও।
পরে তো আবার বলবা পুরুষ নির্যাতন করি।
হাই রে আমার কপাল রে, ওদিন যদি মায়ের কথা শুনতাম আর তোমার যদি বিয়ে না করতাম তাহলে আজ আমার এই কষ্টটা সহ্য করা লাগে না।
তার মানে কি তোমার মা আমার বিয়ে করবার নিষেধ করছে?
তাই নিলে আর কি।
হাই হাই রে, এই মহিলাটার আমি কত খারাপ ভাবতাম, আর এই সেই মহিলাটাই আমার বাঁচানোর চেষ্টা করছে।
কি বললা তুমি?
বউ আমার যেমন তেমন ভাবে আমার মনের মতন।
এই তোমার ঠোঁটটা লাল লাল লাগতেছে কেন? তুমি কি লিপস্টিক লাগাইছো নাকি?
আরে না, তুমি তো জানো শীতে আমার ঠোঁট ফাটে, তাই ভাবি একটু লিপজেল লাগাই দিছে।
ভাবির কাছে তো লিপ জেল নাই, ভাবি তো একটু আগে আমার কাছ থেকে লিপ জেল লাগাই গেছে।
Bye bye, tata, good bye.
আরে ঠাকুরপো, তোমার প্যানের চেন খোলা তো।
আরে বৌদি, ওরকম বলছো কেন? কারো যদি চেন খোলা থাকে না, তাকে বলবা যে তোমার মেকআপ বক্স খোলা।
ও তা বলি ঠাকুরপো, তোমার মেকআপ বক্সটা না খোলা আছে, আর মেকআপ বক্সের ভিতর থেকে না লিপস্টিকটা দেখা যাচ্ছে।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো। এই কই তুমি, এক গ্লাস পানি দাও তো, হিসকি আসতেছে।
আজকে হঠাৎ হিসকে আসতেছে? আমি তো এখানে, কে মনে করতেছে তোমারে?
মেয়াদ উত্তীর্ণ বিস্কুট খেয়েছিলাম, তার জন্য মনে হয়।
কে ফোন দিছে তোমারে?
পাশের বাড়ির টুম্পা ভাবি ফোন দিছে।
লাউডি দিয়ে রিসিভ করো।
হ্যালো
জান, কখন আসবা? আজকে তোমাকে অনেক মিস করতেছি।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি ছয়টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো ছয়টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে দশটা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে পনেরোটা ষোলোটা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা গোরা, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
আমি কোনো কথা শুনতে চাই না, আমার তালাক চাই মানে চাই।
আচ্ছা দিব, তিন মাস দেরি করো তারপরে।
কেন তিন মাস দেরি করতে হবে কেন? এখন ডিভোর্স দিলে কি সমস্যা?
এখন ডিভোর্স দিলে শীতের তিন মাস কি একা একা বাল ফেলাবো?